15ই আগস্ট বৃহস্পতিবার ভারতের 78তম স্বাধীনতা দিবস পালন করা হয় 6 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে। বৃহস্পতিবার জাতীয় পতাকা উত্তোলন করা হয় বাউরিয়ায় বোলখালীতে 6 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে। পাশাপাশি স্বাধীনতা দিবস উপলক্ষে 6 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত হয় স্বেচ্ছায় রক্তদান শিবির এবং বিনামূল্যে স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবির। এদিনের এই অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের সাংসদ সাজদা আহমেদ, উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার চেয়ারম্যান অভয় কুমার দাস, ভাইস চেয়ারম্যান শেখ ইনামুর রহমান, জল দপ্তরের চেয়ারম্যান শেখ আকবর, উপস্থিত ছিলেন North Point Community Indian National Director বিশিষ্ট সমাজসেবী মিস্টার ডডি সুদর্শন মূর্তি, উপস্থিত ছিলেন সিপিডিআর ইন্ডিয়ার ভাইস প্রেসিডেন্ট তপন ভট্টাচার্য, উপস্থিত ছিলেন তৃণমূল নেতা বেণুকুমার সেন, দিলীপ দাস সহ অন্যান্যরা।
খুব ভালো লাগলো দেখে, এত লোক ব্লাড ডোনেট করেছে। আমি সবাইকে আমি ধন্যবাদ জানাই। খুবই একটা বড় কাজ, যেভাবে আমাদের দিদি সবসময় বলেন, মানুষ বাঁচলে দেশ বাঁচবে। এই কাজ এখানে হচ্ছে, আমি দেখছি। আমি ডেভিড আমাদের যে কাউন্সিলর আছে এখানে, খুব ভালো কাজ করছে, খুব পপুলার আছে। আজকের দিন একসাথে মিলেমিশে থাকবে সবাই, যেভাবে আমাদের ফ্রিডম ফাইটারদের একটা ছিল ভিতরে যে একটা ফিলিং, যে সবাই একসাথে থাকবে। এই সরকার যেভাবে আমাদেরকে ডিভাইড করছে, এটা আমরা নিন্দা করি। আমি কেউ পছন্দ করে না এখানে, টিএমসি তো বিশেষ করে পছন্দ করে না এইসব জিনিসকে। আমরা ডিভাইড অ্যান্ড রুল ফ্যাক্টরকে আমরা বিশ্বাস করি না।
6 নম্বর ওয়ার্ডের যিনি কাউন্সিলর ডেভিড রাওয়ের উদ্যোগে যে রক্তদান শিবির হয়েছে, এটা খুব সুন্দরভাবে হয়েছে এবং এটা একটা মহতি উদ্যোগ। রক্তদান মহৎ দান যাকে বলা হয়। রক্ত ছাড়া মানুষ বাঁচতে পারে না, যেমন অক্সিজেন ছাড়া মানুষ বাঁচতে পারে না। সেই জন্যে ও যে খুব ভালো একটা উদ্যোগ নিয়েছে, আমি সাধুবাদ জানাই। আজ রক্ত বিভিন্ন ব্লাড ব্যাংকে রক্ত প্রয়োজন রয়েছে, আর বিশেষ করে আফটার করোনা অনেক রক্তের প্রয়োজন রয়েছে। আর সেই জন্য যারা যারা রক্ত দান করেছেন তাদের প্রত্যেকে ধন্যবাদ জানাই এবং ডেভিডকে তার উদ্যোগ নেওয়ার জন্য ধন্যবাদ জানাই। এবং যেমন মানুষকে বাঁচার জন্য রক্তের প্রয়োজন হয়েছে, সেই রকম মানুষকে বাঁচার জন্য অক্সিজেন প্রয়োজন হয়েছে। আর এই অক্সিজেন সরবরাহ করতে পারে গাছ। আমি ডেভিডকে বলবো পরবর্তীকালে যেন ও সেই বৃক্ষ যেন দান, একটা বৃক্ষ দান বা বৃক্ষ যেন সে যেন দিতে পারে অন্য লোকেদের কাছে, যেন প্রত্যেকটা বাড়ি একটি করে যেন বৃক্ষ 6 নম্বর ওয়ার্ডে যেন গাছ, চারা গাছ তারা যেন বসাতে পারে, যাতে সে চারা গাছ থেকে যেন বড় গাছ হবে, সেখান থেকে অক্সিজেন মানুষ পাবে। কেন গাছ কেটে ফেলছে, মানুষের অক্সিজেনের প্রবলেম হচ্ছে। সেরকম রক্ত যেন প্রয়োজন, সেরকম অক্সিজেনও প্রয়োজন। সেই জন্য আমি কাউন্সিলর ডেভিড রাওকে আমি ধন্যবাদ জানাই, তার সুন্দর একটি মহৎ উদ্দেশ্য নিয়ে সেটা করেছে।
প্রথমত ধন্যবাদ জানাই আমার ওয়ার্ডের সকল নাগরিকবৃন্দকে এবং ওয়ার্ডের প্রত্যেকটি মেম্বার এবং নাগরিককে, সুদক্ষ নাগরিক এবং আমার প্রত্যেকটা মা বোনেদেরকে এবং দাদা ভাই সকলকে। কারণ আপনারা না থাকলে আজকে আমাদের এই রক্তদান শিবির, এই হেলথ চেক আপ এত সুন্দরভাবে সাফল্যমণ্ডিত হতো না। তার সাথে সাথে ধন্যবাদ জানাই আমাদের যে হসপিটাল সঞ্জীবনী, গ্রিন ভিউ এবং উলুবেড়িয়া হসপিটালকে, যারা আপনারা সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন এবং আমাদের ডাকে এত ব্যস্ততার সাথেও আজকের এই বিশেষ দিনে 15ই আগস্টে আপনারা এসছেন এবং মানুষের যে এই বিপুল সাড়া, সত্যি কথা বলতে গেলে আমি এবং আমার ওয়ার্ডের আমার যে অভিভাবকেরা আছেন এবং আমার বুথ কমিটি মেম্বাররা যারা আছেন, আমরা যখন মিটিংয়েও বসেছি, আমরাও ভাবতে পারিনি যে এই পরিমাণে মানুষের সাড়া পাবো। আজকে সেই সাড়াটা পেয়ে আমরা খুবই মানে আবেগপ্রবণ হয়ে পড়েছি। এবং
আর 6 নম্বর ওয়ার্ডে একটা রক্তদান শিবির এবং তার সঙ্গে এবং 6 নম্বর ওয়ার্ডের যে ওয়ার্ডের অফিস, সেই অফিস মানুষকে সেবা করার জন্যে এবং সবাইকে সেবামূলক কাজ করার জন্যে।
বাবা বাবা
এবং এই অফিসটা ছিল বাইরে, ভেতরে ছিল পাড়ার ভেতরে, যাতে অন রোডে নিয়ে এসছে কথা ডেভিড রাও, 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, জনপ্রিয় কাউন্সিলর। সেই কাউন্সিলর মানুষের যাতে সেবা সুন্দরভাবে দেওয়া যায় সেই উদ্দেশ্য নিয়ে অফিসটা উদ্বোধন করে যা তার সঙ্গে এই রক্তদান শিবির করে এই এরিয়া আমাদের 6 নম্বর ওয়ার্ড, 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের যে অফিসটা অন রোডের ওপরে হয়েছে, এটাই আমরা আমাদের আনন্দিত। আমরা সবসময় পরিষেবা পাবো এবং রক্তদান শিবির করে আরও আনন্দিত। কারো কোনো বিপদ হলে সঙ্গে সঙ্গে যাতে 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ঝাঁপিয়ে পড়ে সেই উদ্দেশ্যে আজকে রক্তদান শিবির করেছে। আমি 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরকে অসংখ্য ধন্যবাদ জানাই।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।